<laughs> তুমি একটা ঢোড়া, তুমি একটা মাথা মোটা, তুমি একটা অযোগ্য সেনাপতি। না না না, এটা তো মেনে নেওয়া যায় না। আমার এই বাংলা রাজ্যের ছেলেপিলেরা এই মাধ্যমিক পরীক্ষার সময় পড়াশোনা বাদ দিয়ে সব ফ্রি ফায়ার খেলা খেলে। খামোশ! আরে মাথা মোটা জার্মানির তলায় থাকা কালো জলঢোড়া সেনাপতি, আমার সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
আমি বাংলা, বিহার, উড়িষ্যা নবাব সিরাজদৌল্লার ছোট ভাই ইমারুল দুল্লাহ। দেখতে দেখতে এবছরেও তো মাধ্যমিক পরীক্ষা চলে এলো সেনাপতি।
তাই তো মহারাজ।
এবছরে আমার রাজ্যে মাধ্যমিকের পরীক্ষার কি অবস্থা সেনাপতি?
মহারাজ, আমাদের রাজ্যের অবস্থা খুবই খারাপ মহারাজ।
কি, এবছরে আমার রাজ্যে মাধ্যমিক পরীক্ষার অবস্থা খারাপ কেন সেনাপতি?
কি করে অবস্থা ভালো হবে মহারাজ? ছেলে পিলে পড়াশোনা বাদ দিয়ে বাইরে চলে যাচ্ছে মহারাজ।
আরে না না না, এটা তো মেনে নেওয়া যায় না। আমার রাজ্যের ছেলে পড়াশোনা বাদ দিয়ে সব বাইরে কাজে চলে যায়, এটা তো কোনোদিনই মেনে নেওয়া যায় না সেনাপতি। তুমি কি বলতে পারো সেনাপতি, আমার রাজ্যের ছেলে পিলে সব পড়াশোনা বাদ দিয়ে অন্য রাজ্যে কেন কাজে যাচ্ছে?
আপনার রাজ্যে খুবই অভাব মহারাজ।
কি বললে সেনাপতি, আমার রাজ্যের প্রজাদের খুব অভাব? কিন্তু কেন সেনাপতি?
কারণ আপনার রাজ্যে প্রজাদের কোনো কাজ নেই মহারাজ। আপনার রাজ্যে সব ছেলে পিলে পড়াশোনা করে বেকার হয়ে যাচ্ছে মহারাজ। তাই পড়াশোনা করে কি লাভ মহারাজ বলুন?
এই না খামোশ! বন্ধ করো, বন্ধ করো তোমার এই লেকচার। তুমি ভুলে যেও না সেনাপতি, যে শিক্ষিত হয়ে চাকরি না পেলে সেই শিক্ষার কোনো দাম নাই, সেটা কিন্তু ভেবো না। শিক্ষার দাম কিন্তু সবসময়তেই অমূল্য সেনাপতি। সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
সেনাপতি, তুমি এক্ষুনি ছুটে চলে যাও আমার বাংলা, বিহার, উড়িষ্যা তিন রাজ্যে, যেখানে শিক্ষা কি অবস্থা তুমি খবর নিয়ে এসে শিগগিরই আমাকে এক্ষুনি জানাও।
জহুকুম জাহাপানা। মহারাজ, মহারাজ,
বলো বলো সেনাপতি, বলো কি খবর নিয়ে এসেছো আমাকে তাড়াতাড়ি বলো।
মহারাজ, আপনার বাংলা, বিহার, উড়িষ্যার রাজ্যের মধ্যে বাংলা রাজ্যের পড়াশোনার অবস্থা খুবই খারাপ মহারাজ।
কি বললে সেনাপতি, আমার বাংলায় পড়াশোনার অবস্থা খুব খারাপ? কিন্তু কেন সেনাপতি?
বাংলার ছেলেপিলেরা পড়াশোনা বাদ দিয়ে সারাদিন ফ্রি ফায়ার খেলে মহারাজ।
না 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 না, এটা তো মেনে নেওয়া যায় না। আমার এই বাংলা রাজ্যের ছেলেপিলেরা এই মাধ্যমিক পরীক্ষার সময় পড়াশোনা বাদ দিয়ে সব ফ্রি ফায়ার খেলা খেলে, এটা তো মেনে নেওয়া যায় না সেনাপতি। সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
এই ছেলেপিলের ফ্রি ফায়ার খেলা বন্ধ করার তোমার কাছে কি কোনো উপায় আছে সেনাপতি?
উপায় একটা আছে মহারাজ।
কি উপায় সেনাপতি?
যে সমস্ত ছেলেপিলে ফ্রি ফায়ার খেলে তাদের বিয়ে দিয়ে দিতে হয় মহারাজ।
তুমি একটা ঢোড়া, তুমি একটা মাথা মোটা, তুমি একটা অযোগ্য সেনাপতি।
কেন মহারাজ?
আরে মাথা মোটা সেনাপতি, আমার রাজ্যে যে সমস্ত যুবক ছেলেরা ফ্রি ফায়ার খেলে তাদের যদি সবার একসঙ্গে বিবাহ দেওয়া হয় তাদের বাচ্চা কাচ্চা হবে, আমার রাজ্যে যে অনেক জনসংখ্যা হয়ে যাবে সেনাপতি।
এই তো খুশি সংবাদ মহারাজ।
আরে মাথা মোটা জার্মানির তলায় থাকা কালো জলঢোড়া সেনাপতি, আমার রাজ্যে যখন জনসংখ্যা বাড়বে তখন আমার রাজ্যে তো খাবারের সংকট দেখা দেবে।